আমার সব থেকে বড় আক্ষেপ তুমি। কখনো জিজ্ঞেস করলেই না, কি হয়েছে তোমার? নিজের থেকে বারবার কীকরে বলি, আমার বুকের বাঁ পাশে ভীষণ চাপ ধরেছে। নানা, ওটা ডান পাশ হবে মনে হয়, হয়তোবা সারা শরীরে। তুমি শুনবেও না। রোজ রাতে হালকা হাওয়ার মতো জ্বর আমাকে মৃদু মন্দ ছুঁয়ে যায়। পশ্চিমের জানালা দিয়ে কে যেন প্যারালাইজড মেডিসিন আমার নিশ্বাসে মিশিয়ে দেয়। শুধু চোখ গড়িয়ে জল নামে এই প্রাণহীন দেহে। গভীর রাতে পূর্ণিমার আকাশে চাঁদের প্রেমের উদযাপন আমি মেনে নিতে পারি না। আমার ওকে নিঃস্ব লাগে। একে একে সবাই দখল করে নিল, মৃত্যুর পর কে কোন তারাটা হবে। আমার জন্য চারটে দেওয়াল, আর কয়েকটা বাঁচার লড়াইয়ের ওষুধ পড়ে আছে। তুমি আর শুনতে চাইলেই না আমাকে। এত গভীর ঘুম কেন তোমার? এসব কথা কাকে বলবো, কে শুনবে? আমার কেউ নেই, কেউ নেই যে আমার।